রাতের খাওয়া দাওয়ায় আর তেমন কথা হলো না। সানি মাঝে মাঝে অনেকবার তাকিয়েছে সারার দিকে, কিন্তু সারা একবারের জন্য তাকায়নি সানির দিকে। সারার এমন মলিন চেহারা ভেতর থেকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে সানিকে। সারা অভিমান করতে পারে, রাগ করতে পারে, কিন্তু সানির এসবে বারণ। সে চাইলেই রাগ অভিমান করতে পারে না। সে কষ্ট পেলেও, খারাপ লাগলেও বলতে পারে না। তার অনুভূতি, চাপা আর্তনাদ ওকে বলতে পারে না। সানি আর সাফি খাওয়া দাওয়া শেষে পাশাপাশি সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সাফি সানির দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, চিন্তা করিস না, এখন এসব কথা উঠবেই স্বাভাবিক। আর কথা হলেই তো আর বিয়ে হয়ে যায় না। উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে, সেটা তোমার বোনকে বুঝাও, দেখো কেমন মুখ ফুলিয়ে রেখেছে। আমার খারাপ লাগে না, একটু কিছুতেই অভিমান করে বসে থাকে, নিজেকে কষ্ট দেয়। কত বুঝাই তোমার বোনকে, তোমার বোন রাগ, অভিমান, নিজের জেদটাই বুঝল, আমাকে কখনো বুঝেছে কি? এটা তোমার বোনের কেমন ভালোবাসা, সহজে অভিমান করে মুখ ফিরিয়ে নিতে পারে। 6টা বছর আমার দিকে ফিরেও তাকায়নি। দেশে ফিরে এসেছি একই ছাদের নিচে থেকেছি, অথচ তোমার বোন 3 দিন ঘন্টায় হিসেব করো 72 ঘন্টা, মিনিটে হিসেব করো 4320 মিনিট, সেকেন্ডে হিসেব করো 2,58,000 সেকেন্ড। তুমি তো অঙ্ক ভালো পারো, বলো হিসেবে কোনো ভুল আছে নাকি আমার? তোমার বোনের সামনে সবকিছু ঘটছে, দেখছে না তোমার বোন নাকি তোমার বোন অবুঝ? একটু আগেই তোমার বোনের সামনে তোমার বাবা কি বলল আমাকে, আমি তার বাধ্যগত দায়িত্ব মাত্র। এসব শুনে না, দেখে না তোমার বোন পা রে শুধু আমার থেকে মুখ ফিরিয়ে নিতে। কই আমি তো মুখ ফিরিয়ে নিয়ে থাকতে পারি না, চাইলে আমিও তো রাগ দেখাতে পারি, অভিমান করতে পারি। এর উপযুক্ত কারণ তোমার কাছে অজানা নয়। তোমাকে অন্তত মোহ আর মার পার্থক্য বুঝো, আকারতে হবে না। তোমার বোন চাইছে কি ফেসবুকে ইংরেজি রিলেশনশিপ স্ট্যাটাস দিতে, সানি মেহরাজ শিকদারকে প্রেমিক হিসেবে পরিচয় দিতে, রাতভর প্রেমের গল্প করতে, ব্যাস এতটুকুই। তোমার বোনের এমন আচরণ দেখে কি বুঝবো আমি এটা ভালোবাসা নাকি অ্যাট্রাকশন মাত্র? উদ্ধৃতি চিহ্ন। কথাটুকু বলেই সানি দ্রুত পা ফেলে চলে যায় তার নিজের ঘরের দিকে। সাফি তপ্ত গাঢ় এক দীর্ঘ শ্বাস ফেলে। সানি যে কতটা কষ্ট পেয়ে অভিমান নিয়ে কথাগুলো বলেছে সাফির তা বুঝতে কষ্ট হলো না। সাফি একবার নিজের ঘরের দিকে পা বাড়ায়, আবারও কি ভেবে পা বাড়ায় সারার ঘরের দিকে। সারা ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে সবে মাত্র বেরিয়েছে। কান্না করার ফলে এখনও চোখ জোড়া ফুলে আছে। সাফি সারার দরজার সামনে দাঁড়াতেই পায়ের আওয়াজ পেয়ে ঘুরে তাকায় সারা। সাফিকে দেখে জোরপূর্বক মুখে হাসি এনে বলে, ভাইয়া কিছু বলবে? সাফি মুচকি হেসে ঘরে প্রবেশ করতে করতে বলে, বোনের সাথে কথা বলতে এলাম। বইনার আমার শরীর কেমন এখন? উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছি আমি ভাইয়া। সাফি বিছানায় পা ঝুলিয়ে বসে পড়ে সারার দিকে হাত ইশারা করে বলে, আয় আমার পাশে বসো। সারা মৃদু হেসে সাফির পাশে গিয়ে বসে পড়ে। সাফি আলতো ভাবে হাত রাখে সারার মাথায়, নরম কণ্ঠে বলে, বাবার কথায় মন খারাপ হয়েছে তাই না? উদ্ধৃতি চিহ্ন। সারা নিজের চাপা কষ্ট আটকে রাখতে পারে না। সবার আদরে বেড়ে ওঠায় ভীষণ নরম স্বভাবের মেয়েটা অল্পতেই ভেঙে পড়ে ভীষণ। সাফিকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। সাফি সারার মাথায় হাত বুলাতে বুলাতে আদুরে কণ্ঠে বলে, কি পাগলি বোন আমার, এইখানে কাদার কি আছে এভাবে? বিয়ের কথা বললে বিয়ে হয়ে যায় নাকি? উদ্ধৃতি চিহ্ন। সারা কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠে, তবুও কেন বলবে, আমার ভালো লাগে না ভাইয়া, আমি এখন বিয়ে করব না। উদ্ধৃতি চিহ্ন। আরে পাগলি বোন আমার, সবকিছু যে তোর চাওয়া অনুযায়ী হবে এমনটা নাও হতে পারে। যত বড় হবি কত নিজের মতের বিরুদ্ধে কথা শুনতে হবে, এটাই যে বাস্তবতা বইনা। উদ্ধৃতি চিহ্ন। সারা মাথা তুলে আহত দৃষ্টিতে তাকায় সাফির দিকে। সাফি সারার মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। সারা চোখের পানি মুছে দিতে দিতে বলে, আমার কষ্ট এখন বুঝো এবার। সারাদিন তোরা যেভাবে আমার বিয়ের পিছনে লেগে থাকিস, তোর মতো এমন চিৎকাদুনে হলে এতদিনে বাংলাদেশ মহাসাগর তৈরি করে ইতিহাস রচনা করতাম আমি। আমার মতের বিরুদ্ধে তোরা সকলে মিলে রাত দিন আন্দোলন করে যাস। উদ্ধৃতি চিহ্ন। সাফির কথায় সারা কান্নার মাঝেও ফিক করে হেসে একারেও। অবশেষে আদরের বোনকে হাসাতে পেরে স্বস্তির শ্বাস নেয় সাফি। এই তো এইভাবে হাসতে হয়, এই সব ছোটখাটো বিষয়ে মন খারাপ করে নিজেকে কষ্ট দিতে হয় নাকি? এসব বোকামি। সারা সাফির উরুতে মাথা রেখে শুয়ে পড়ে। সাফি মুচকি হেসে সারার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, তোর ভাই আছে না? তোর ভাই কখনো তার বোনের মতের বিরুদ্ধে কিচ্ছু হতে দিবে না। আমার বোন যা চায় তাই হবে। কিন্তু এমন ছেলে মানুষই করলে তার ভাই কোনো আবদার পূরণ করবে না আর। উদ্ধৃতি চিহ্ন। সারা মৃদুস্বরে হেসে উঠে বসে, ঠিক আছে, আমি আর ছেলে মানুষই করব না, কান্নাকাটি করব না। উদ্ধৃতি চিহ্ন। Good girl. সাফি দীর্ঘ শ্বাস ফেলে সারার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, ছেলে মানুষই, আবেগ, চোখের পানি এসব বাস্তবতার কাছে অপ্রয়োজনীয় শব্দ। যত বয়স বাড়বে তত বুঝতে পারবি। দেখ, আজই তোর মতের বিরুদ্ধে কথা শুনতে হলো, সামনে আরও শুনতে হবে। এখন এগুলো তুই ছেলে মানুষই করে চোখের পানি ফেলে আবেগে গা ভাসিয়ে সমাধান করতে পারবি? কখনো পারবি না। উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ কৌতূহল নিয়ে সোজা হয়ে শুয়ে সাফির মুখের দিকে তাকায়। সারার মুখ দেখে বোঝা যাচ্ছে তার মস্তিষ্ক জুড়ে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সাফি আলতো ভাবে হাত রাখে সারার কপালে। কয়েক সেকেন্ড থেমে আবারও নরম কণ্ঠে বলে, নিজের স্বপ্ন পূরণ বলিস, নিজের উদ্দেশ্য পূরণ বলিস, সবটাতে মানুষ সফল কখন হয় জানিস? যখন বাস্তবতার সম্মুখীন দাঁড়াতে সাহস যোগাতে পারে। নারী সময়ের সাথে পাল্লা দিয়ে নিজেকে শক্ত করে তৈরি করতে পারে। তেমনি একটা সম্পর্ক টিকিয়ে রাখা বলিস কিংবা একটা সম্পর্ক সৃষ্টি করা বলিস, সেটাতেও কিন্তু বাস্তবতার সাথে কঠিন লড়াই করতে হয়। সে লড়াই ভীষণ ভয়ানক, সবাই সফল হতে পারে না। কেউ হেরে যায় নিয়তির কাছে, আবার কেউ হেরে যায় নিজের বোকামির জন্য। উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ কৌতূহল নিয়ে বলে ওঠে, বোকামির জন্য মানে? এই তো ছেলে মানুষই আর নিজের আবেগকে বেশি প্রাধান্য দেওয়া, হ্রস্ব ই কার্যের চাওয়া পাওয়াকে বেশি প্রাধান্য দেওয়া। একটা সম্পর্কে বোঝাপড়া ভীষণ জরুরি। একটা সম্পর্ক টিকিয়ে রাখার কিংবা সৃষ্টি করার গোপন রহস্য কি জানিস? সেই মানুষটাকে বোঝার চেষ্টা করা। সব সময় নিজের চাওয়া পাওয়া গুরুত্ব দেওয়া যাবে না, তখন একটু ছাড় দিতে হয়। সেই মানুষটার পরিস্থিতি বোঝার চেষ্টা করতে হয়, তার পাশে থাকার মনোভাব তৈরি করতে হবে। এই যে দেখ, তুই কি একবারও বলেছিস তোর মন খারাপ হয়েছে? কিন্তু আমি ঠিক বুঝেছি। হো আকার ই হয়ে বোনের পরিস্থিতি বোঝার চেষ্টা করেছি, তাই ছুটে এসেছি।
তেমনি সন্তান হিসেবে নিজের মতের বিরুদ্ধে খারাপ লাগলেও বাবা মা বড়দের কথা শুনেছি, এই যে নিজের চাওয়া পাওয়া গুরুত্ব একটু কমিয়ে ছাড় দিয়েছি। এখন যদি নিজের চাওয়া পাওয়া গুরুত্ব দিতাম মনমালিন্য সৃষ্টি হতো, সেখানে থেকে ভুল বুঝাবুঝি আর ভুল বুঝাবুঝি থেকে দূরত্ব। সম্পর্কে আরেকটা জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোবাসার থেকেও গুরুত্বপূর্ণ, সেটা হলো দায়িত্ব আর যত্ন। আব্বুকেই দেখ, কখনো আব্বু আমাদের মুখ ফুটে বলেছে ভালোবাসি? উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ মনোযোগ দিয়ে শুনছে সাফির কথা। সারা আবারও কৌতূহল নিয়ে বলে, না তো, তার মানে কি আব্বু আমাদের ভালোবাসে না? আব্বুর দায়িত্ব পালনে কখনো ত্রুটি দেখেছিস? হাজারো ব্যস্ততায় এই বাড়ির প্রতিটা সদস্যদের খেয়াল রাখে, কারো যত্নে অবহেলা দেখেছিস? তোকে আর আমাকে দেখ, মাকে কতবার ভালোবাসি বলেছি, আব্বুকে কখনো বলেছি? তার মানে কি আব্বুকে ভালোবাসি না? উদ্ধৃতি চিহ্ন। না না, আব্বুকেও ভালোবাসি, ভীষণ ভালোবাসি। উদ্ধৃতি চিহ্ন। জানি এই জন্য আব্বুর রাগ শাসনে আমাদের খারাপ লাগে না, এমনকি তিক্ততাও আসে না। ভালোবাসি শব্দটা মাঝে মাঝে দায়িত্বের চাপে চাপা পড়ে যায়, আবার কারো বাধ আকার কারণে আটকে যায়। যেমন বাবার দায়িত্বের চাপে তোর আমার জড়তার বাধায় কিছু ভালোবাসা অপ্রকাশিত হলেও গভীর সেটা উপলব্ধি করে নিতে হয়। যেমন তুই আর আমি বাবার ভালোবাসা উপলব্ধি করে নেই। হ্যাঁ, তবে বৈবাহিক জীবনে ভালোবাসা আবেগ প্রয়োজন আছে। একটা বাড়ির গুরুত্বপূর্ণ অংশ আগে কি ভিত্তি, সেটাই আগে মজবুত করে অনেক সময় নিয়ে অর্থ ব্যয় করে তৈরি করা হয়। তারপর আবারও এর থেকে একটু কম অর্থ আর সময় নিয়ে তৈরি করে ছাদ। তারপর সম্পূর্ণ একটা বাড়ি তৈরি করা হয়। এরপর মন মতো আসবাবপত্র দিয়ে ঘর সাজাতে হয়। সম্পর্কে সেই ভিত্তি হলো দায়িত্ব, আর ছাদ হলো একে অপরের প্রতি বিশ্বাস আর বোঝাপড়া। ঘরের প্রাচীর হলো যত্ন, আর আসবাবপত্র সৌন্দর্য হলো আবেগ আর ভালোবাসা। ভিত্তি, ছাদ, প্রাচীর না থাকলে হালকা ঝড়ে শখের সাজানো আসবাবপত্র সহজে হারিয়ে যাবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তেমনি এগুলো ছাড়া আবেগ, ভালোবাসা সবটাই হালকা ঝড়ে হারিয়ে যাবে। ভালোবাসা, আবেগ একটা সম্পর্কের সৌন্দর্য, মূল্যবান অলঙ্কার। এসব কিছুতে তুই তখনই পরিপূর্ণ হতে পারবি যখন তোর মধ্যে অপেক্ষা করার ক্ষমতা আর ধৈর্য শক্তি থাকবে। এখন বল, এসব ছেলে মানুষই চোখের পানি কোনো ছিটে ফোটা ভূমিকা পেয়েছিস? নারী, তাহলে এসব কি বোকামি না? এসব বোকামি করে সম্পর্ক টিকিয়ে রাখা কিংবা সৃষ্টি করা সম্ভব? উদ্ধৃতি চিহ্ন। সারা এদিকে ওদিক মাথা নাড়িয়ে বলে, না, এসব কি সময় নষ্ট আর নিজেকে শুধু কষ্ট দেওয়া, এছাড়া আর কিছু অর্জন করা যাবে? উদ্ধৃতি চিহ্ন। সারা আবারও মাথা নাড়িয়ে বলে, না। সাফি মুচকি হেসে সারার নাক হালকা টেনে বলে, এই তো আমার বোন বুঝতে পেরেছে। এখন চুপচাপ ঘুমিয়ে পড়, ঠিক আছে? অনেকক্ষণ গল্প হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সারা শুকনো ঢোক গিলে মনে সাহস জুগিয়ে সাফিকে প্রশ্ন করে, একটা কথা জিজ্ঞেস করবো ভাইয়া? হুম বল। আব্বু সানি ভাইয়ের সাথে এমন আচরণ কেন করে? সানি ভাইয়ের দোষ কোথায়? আব্বু কি সানি ভাইকে ভালোবাসে না? উদ্ধৃতি চিহ্ন। সাফি হতভম্ব দৃষ্ট হ্রস্ব ই কাটতে তাকায় সারার দিকে। এ প্রশ্নের জবাব কি দিবে সাফি? একবার দ্বিধা বোধ করে। পরক্ষণে সাফি দীর্ঘ শ্বাস ফেলে বলে, এ প্রশ্নের জবাব কি দিব বোন? তবে এতটুকু বলবো, কারো কারো একজনের ভুলের সাজা অন্যজনের ভোগ হ্রস্ব উকার গতে হয়। আমার দৃষ্টিতে পড়া হতভাগা এক ছেলে সানি, যার থেকেও কিছু নেই, কারণ কারো ভুল বা অন্যায় থেকে জন্ম সানির, তাই সে অপরাধ না করে অপরাধী। আমার দেখা সানি ভীষণ ভদ্র, লক্ষ্মী আর ধৈর্যশীল একটা ছেলে, তাই সবটা মেনে নেয়। উদ্ধৃতি চিহ্ন। সারার কপাল কুঁচকে আসে, বেশ কৌতূহল নিয়ে বলে, ভুল বা অন্যায়ের থেকে জন্ম মানে? জানিস না সানি কোন বাড়ির ছেলে? উদ্ধৃতি চিহ্ন। শিকদার বাড়ি। উদ্ধৃতি চিহ্ন। শিকদার বাড়ির সম্পর্কে ধারণা আছে তোর? সানির বাব আকার সাগর মাইন শিকদার কুখ্যাত মাফিয়া কিং। তার মৃত্যুর 16টা বছর হতে চলল, এখনও তার নাম আতঙ্ক। তার অংশ সানি। উদ্ধৃতি চিহ্ন। সারা কৌতূহল নিয়ে বলে, তাহলে মামুনির সাথে এমন ছেলের কেন বিয়ে দিল? সাফি আবারও দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, কেউ দেয়নি, মামুনিকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। উদ্ধৃতি চিহ্ন। সারা অবাক হয়ে বলে, হি। সাফি ধীর কণ্ঠে বলে, আস্তে, এসব কথা বাড়িতে তোলা বারণ, কিন্তু তোর জানা প্রয়োজন তাই তোকে বলছি। উদ্ধৃতি চিহ্ন। সারা ফিসফিস করে বলে, মামুনি কেন এমন ছেলের সাথে সংসার করেছে? কেউ কেন মামুনিকে সেই মানুষটার থেকে ফিরিয়ে আনেনি? উদ্ধৃতি চিহ্ন। শুনেছি মামুনি বিয়ের পর কয়েকবার পালিয়ে আসার চেষ্টা করেছে, সক্ষমও হয়েছে কয়েকবার, কিন্তু আবারও তুলে নিয়ে গিয়েছে। এরপর আর আসেনি। হয়তো সেই মানুষটার ভালোবাসার মায় আটকে গিয়েছিল মামুনি। মানুষটা যেমনই হোক মামুনিকে অসম্ভব ভালোবাসত, মামুনির জন্য সে মাফিয়া জগৎ ছেড়ে পর্যন্ত দিয়েছিল। এই জন্য শিকদার বাড়ির কেউ মামুনিকে আজ অবধি মেনে নেয়নি। তাদের ধারণা মামুনির জন্য সাগর মায়ন শিকদার মারা গিয়েছে, তাই মানুষটার মৃত্যুর সাথে সাথে ওই অবস্থায় গৃহত্যাগ করতে হয়। কতটা নিষ্ঠুর আর নির্দয় হলে মান হ্রস্ব উকার্ষ এমন করে। শিকদার বাড়ির সবার অহংকার আর জেদের শেষ নেই। অর্থ ক্ষমতার ভীষণ থাপট তাদের। উদ্ধৃতি চিহ্ন। সারার পুরো শরীর ঠান্ডায় জমে আসছে। কম্পিত কণ্ঠে বলে, এখানে মামুনি আর সানি ভাইয়ের দোষ কোথায়? উদ্ধৃতি চিহ্ন। মামুনি দোষ? এমন মানুষকে কেন ভালোবেসেছে আর সানি তার অংশ? জানি না সবটা বলা তোকে ঠিক হবে কিনা। উদ্ধৃতি চিহ্ন। সারা অনুনয়ের কণ্ঠে বলে, প্লিজ ভাইয়া বলো, আমি কাউকে বলবো না, প্লিজ ভাইয়া বলো। উদ্ধৃতি চিহ্ন। শুনেছি সানির বাবা আমার দাদার চাচাতো ভাই, মানে আমার আরেক দাদাকে খুন করেছিল। ক্ষমতার ধাপটে কোনো বিচার হয়নি। আবার সেই দাদা রাজনীতিতে জড়িত ছিল, তাই সেখানে ধামাচাপা পড়ে গিয়েছে। দাদাও যে তেমন সুবিধাজনক ছিল তাও নয়, তবুও ভাই তো। উদ্ধৃতি চিহ্ন। সারার এবার মাথা ঘুরছে, নিজের সমস্ত শক্তি হারিয়ে ফেলছে, জ্ঞান হারানোর উপক্রম প্রায়। সাফি আবারও ফিসফিস করে বলে, ভাইয়ের খুনির সাথে কে সম্পর্ক রাখতে চায়? আমাদের দাদা সানি গর্ভে থাকা অবস্থায় মামুনিকে বলেছিল এবারসন করতে, মামুনি তা করেনি। এই জন্য মৃত্যুর আগ অবধি মার সাথে সেভাবে কথা বলেনি। তার ভাইয়ের খুনির অস্তিত্ব এই দুনিয়ায় আনার অপরাধে। উদ্ধৃতি চিহ্ন। কথাটি শুনে সারার বুক কেঁপে ওঠে। দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার আগেই মৃত্যুর ছক। কথাটি ভাবতেই চোখ ছলছল করে উঠে সারার। সারা ধরা কণ্ঠে বলে, সানি ভাই জানে সব। সাফি মাথা নত করে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সারার বুক আরও ভয়ানকভাবে কেঁপে উঠে। বিষয়টি ভাবতেই তার কত কষ্ট হচ্ছে। তাহলে সেই মানুষটার কত কষ্ট হয়, তার ভূমিষ্ঠ হওয়ার আগেই তার আপন নানা মৃত্যুর ছক পরিকল্পনা করেছিল। অথচ মানুষটা কত স্বাভাবিকভাবে চলাফেরা করে, তাকে দেখে বোঝার উপায় নেই কত ভয়ানক অতীত জড়িয়ে আছে তা।
জীবনে। সাফি আবারও দীর্ঘ শ্বাস ফেলে কয়েক সেকেন্ড থেমে বলে ওঠে, আর একটা লোমহর্ষক কথা হলো, সানির বাবার খুন আর কারো হাতে নয়, আমাদেরই খান বাড়ির হাতে হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সারা অবাকের চরম সীমায় পৌঁছে যায় এবার। সারার ডাগর চোখজোড়া বিশাল বড় আকৃতি ধারণ করে এবার। সাফি শুকনো ঢোক গিলে বলে, অবিশ্বাস্য হলেও এটাই সত্য, শিকদার বাড়ি যেমন দোষী তেমন একই দোষে দোষী খান বাড়িও। সানির বাবা আমার দাদার যে চাচাতো ভাইকে খুন করেছিল তারই সন্তানরা ষড়যন্ত্র করে খুন করে সানির বাবাকে। সেজন্য মামুনির জায়গা আরও হয় না শিকদার বাড়িতে। যদিও সানির বাবার মৃত্যুর পর সেই দাদার সকল আত্মীয়র সাথে আমার দাদা সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। কারণ হসন্ত জায়কে আমার দাদা কখনো প্রশ্রয় দেয়নি। ভাগ্য কতটা নিষ্ঠুর হতে পারে মামুনিকে আর সানিকে না দেখলে আমি হয়তো জানতাম না। ৮ বছরের শিশুকে নিয়ে রাস্তায় নামে খান বাড়ির আদরের মেয়ে কোথাও ঠাঁই হয় না। সানিকে শিকদার বাড়ির কেউ দিতে চায় না। সানি মনে হয় জন্মের পর থেকে নিষ্ঠুর ভাগ্যের সাথে লড়াই করতে পূর্ব প্রস্তুতি নিয়ে দুনিয়ায় এসেছে। নয়তো এতটুকু বাচ্চা কিভাবে শক্ত করে মার হাত ধরে রাস্তায় নামে। মামুনি উঠে ভাড়া বাড়িতে দুদিনও থাকতে পারেনি। শিকদার বাড়ির শত্রুর অভাব নেই। তখন সানি ছিল শিকদার বাড়ির একমাত্র উত্তরাধিকার। এটাই সানির জীবনে ভয়ানক অভিশাপ। ৮ বছরের ছোট শিশুকে খুন করতে উঠে পড়ে লাগে শিকদার বাড়ির হাজারো শত্রু। ছোট শিশুটাকে বুকে নিয়ে কাঁদতে কাঁদতে খান বাড়ি আসে মামুনি। সেই দিন, সেই দৃশ্য, মামুনির আর্তনাদ, ছোট শিশুর অসহায় মুখ আমি আজও ভুলতে পারি না। স্বামী হারানোর শোক দুদিনও কাটেনি, এখন একমাত্র আদরের শোক। সন্তান হারানোর ভয়, যাকে গর্ভ ধারণ করাই এই খান বাড়ির সাথে বিচ্ছেদ ঘটেছে। এত ত্যাগ যাকে গর্ভ ধারণ করে। মামুনির কান্না ভেজা আওয়াজ, কিন্তু কণ্ঠে কি ভয়ানক তেজ। একজন মা সন্তানের জন্য কত সাহসী হতে পারে সেদি। মামুনিকে না দেখলে হয়তো জানতাম না। আমার দাদার সামনে দাঁড়িয়ে কেউ কথা বলার দুঃসাহস করেনি। সেদিন মামুনি দাদার চোখে চোখ রেখে বলেছিল, underscore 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 underscore, আমার সন্তানের কিছু হলে আমি কাউকে ছাড়ব না। আমার স্বামী খুনিয়া তার রক্ত আমার ছেলে, তাই আপনাদের চোখে আমার নিষ্পাপ ছেলে অপরাধী, তাই না? এখন আমার স্বামীকে খুন করে খান বাড়িরা কি খুনি হলো না? একটা মেয়েকে বিধবা করে তার সাজানো সংসার ভেঙে দিয়ে এই নিষ্পাপ ছেলেকে এতিম কর। একার এই খান বাড়ি অন্যায় করেনি। এখন নিজেদের শাস্তি কি দিবেন আপনি? আমি আপনাকে শাস্তি দিব। আপনার শাস্তি হলো এই খুনির ছেলেকে নিরাপত্তা দিতে হবে। আপনাদের জন্য এই ছেলে এতিম, আশ্রয়হীন, এখন আপনাদের ঠাঁই দিতে হবে। এই খান বাড়িতে আমারও ভাগ আছে। এপারে হিসেব না দিলেও ওপারে ঠিক হিসেব দিতে হবে আপনাকে। আমি ঠাঁই চাই না, শুধু আমার ছেলেকে নিরাপত্তা দিন। এই খান বাড়ির মেয়ের অধিকার বলবো না আমি, একজন অসহায় মা হয়ে সন্তানের নিরাপত্তা আশ্রয় চাইছি। আন্ডারস্কোর। পুরনো কথা ভাবতেই সাফির চোখ জোড়া লাল হয়ে আসে। সারার চোখ বেয়ে টুক করে এক ফোঁটা অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ে।
সাফি ধরা কণ্ঠে বলে, সেই ছোট শিশুটা সব সময় লুকিয়ে লুকিয়ে আতঙ্কে থাকত। সানি ছোটবেলায় উঁচুস্বরে আওয়াজ, অন্ধকার ঘর সহ্য করতে পারত না। সব সময় মামুনির আঁচল শক্ত করে মুঠো ধরে থাকত। ছোট সানির একটা কথা এখনো আমার বুকে বাঁধে, মা তুমি আর রঙিন পোশাক কেন পরো না? আমাকে কেন কারও আদর করে না? বাবা থাকলে সবাই আমাকে আদর করত, বাবা না থাকলে আদর করা যায় না, তাই না? সাফি ভাইয়ের বাবা আছে তাই সবাই আদর করে, আমার বাবা নেই তাই কেউ আদর করে না। সেই দিন সানিকে আমার বুকে টেনে নেই। তোদের সবার থেকে সানিকে বেশি মায়া করি, আদর করি। ছেলেটার জন্য ভীষণ মায়া হয়। পারিবারিক দ্বন্দ্বে ছেলেটা সব স্বপ্ন হাসি মুখে বিসর্জন দিয়ে যাচ্ছে, যেন ত্যাগ করতে অভ্যস্ত হয়ে পড়েছে ছেলেটা। ও মেনে নিয়েছে ত্যাগ করাই ওর কাজ। উদ্ধৃতি চিহ্ন। সারার ফোপানো আওয়াজে সাফি একটু থামে। সারার চোখের পানি মুছে দিয়ে বলে, এখানে সম্পূর্ণ জায়গা জুড়ে সানির দোষ কোথাও খুঁজে পেলি না, তাই না? আমিও পাইনি ছেলেটার দোষ। ওই তো বললাম কারো ভুলের সাজা কারো ভুগতে হয়। সানি নিরপরাধ হয়েও ভুগতে হচ্ছে। সানি চুপচাপ সব সহ্য করে যায়। আর মামুনির সাথে অন্যায় করার জন্য শিকদার বাড়িতে যায় না সানি, গেলেও থাকে না। কখনো পানিটুকু খায় না শিকদার বাড়ির। সানিকে দেখলে কিছু বুঝতে পারবি না তুই। সানিকে বোঝার চেষ্টা করতে হবে। কারো কারো বাস্তবতা ভয়ানক জটিল। সানি সব সময় কি বলে জানিস, এই দুনিয়ায় সানি মেহরাজ শিকদারের মতো আর কারো জীবন না হোক। সানির যেন সব থেকেও নেই। জানিস ভো আকার গো যেন আজও নিষ্ঠুর, সানির বাইরে আজও নিরাপত্তা অভাব। এর জন্য সানিকে বিদেশ পাঠানো হয়েছিল, যদিও সানি যেতে চায়নি, আমি জোর করে পাঠিয়েছি, যার জন্য সেই দিন দূরে যাওয়ায় আব্বু বকেছিল সানিকে। আসলে সাগর মাইন শিকদারের ছেলে হওয়ায় সানি যেন শত্রুপক্ষের আতঙ্ক। সবার ধারণা সাগর মাইন শিকদারের সাম্রাজ্যের হাল যদি তার একমাত্র ছেলে সানি মেহরাজ শিকদার ধরে তাহলে শত্রুদের ঘুম হারাম হয়ে যাবে। আর সানির বাবার প্রতি এমন ভালোবাসা থাকায় সবার ভয়টা যেন আরও একটু বেশি। উদ্ধৃতি চিহ্ন। সাফি আবারও তপ্ত শ্বাস ছেড়ে বলে, তোর জানার প্রয়োজন ছিল তাই জানালাম। অল্পতেই হাঁপিয়ে যেতে নেই, হাজারো কষ্ট নিয়ে সবার জন্য হাসি মুখে থাকা যায় সেটা বুঝো। আকারনোর জন্য আজ বললাম তোকে, আর তোর জানার অধিকার ছিল। কিন্তু হ্যাঁ, এসব নিয়ে কথা আর কখনো কথা বলবি না বাড়িতে। তুই কিচ্ছু জানিস না। ঠিক আছে। সারা যেন নিজের মাঝে নেই, শুধু হ্যাঁ মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে। সে রাত সারা ঘুমাতে পারে না। মস্তিষ্ক জুড়ে সানির চিন্তা। সানির মনের ভেতরের কথা তীব্রভাবে জানতে ইচ্ছে করছে সারার। জানতে ইচ্ছে করছে মানুষটার খারাপ লাগে কিনা। পরক্ষণেই সাফির কথা মনে পড়ল সারার। মানুষটাকে বোঝার চেষ্টা করা। সারা মনে মনে স্থির করল আজ থেকে সানিকে বোঝার চেষ্টা করবে সে। নিজের কর্মকাণ্ডে ভীষণ লজ্জিত সারা মানুষটাকে না বোঝার চেষ্টা করে নিজের চাওয়া পাওয়াকে কি ভয়ানক প্রাধান্য দিয়েছিল। ও কার সে কত অভিমান করে থেকেছে মানুষটার উপর। সবার অভিমান অভিযোগ দেখে যাচ্ছে ছেলেটা। সারা স্থির করে নেয় আজ থেকে আর অভিমান করবে না, কোনো অভিযোগ রাখবে না মানুষটার উপর।
বরং আজ থেকে মানুষটার অভিমান ভাঙাবে, তার সকল অভিযোগ শুনবে। ফজরের নামাজ পড়ে বেলকুনিতে দাঁড়াতেই চোখে পড়ে সাদা রঙের পাঞ্জাবি পরে ঠোঁটে তার চির স্মিত হাসি রেখে বাড়ির ভেতর প্রবেশ করছে সানি। মানুষটাকে দেখে ভীষণ অবাক হয়ে যায় সারা, কিভাবে এই হাসি সব সময় তার ঠোঁটে লেগে থাকে। এই মানুষটা কি কখনো কাঁদে না, কখনো হাস্যোজ্জ্বল চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে না? সানি সারার দৃষ্টির আড়াল হতেই মনে পড়ে ছাদের কথা। সারা তৎক্ষণাৎ হিজাব খুলে ভালোভাবে ওড়না পেয়ে চন্দ্রবিন্দু চেয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। দৌড়ে চলে যায় ছাদে, অপেক্ষা সানির। অবশেষে সারার অপেক্ষার অবসান ঘটিয়ে সানির কণ্ঠ শুনে পেছনে ফেরে তাকায় সারা। বাপরে, আজ সকালে কার মুখ দেখছি ছাদে? সারা স্বাভাবিকভাবে জবাব দেয়, কেন, আমি কি আগে ছাদে আসতাম না নাকি? না মানে দীর্ঘদিন অপেক্ষা করিয়া ভোরের আলোকে মুখ দেখালেন তাই বললাম আর কি। এতদিন ছুটি নিয়েছিলি নাকি? উদ্ধৃতি চিহ্ন। হুম, ছুটি নিয়েছিলাম, ছুটি শেষ তাই আবার এসেছি। উদ্ধৃতি চিহ্ন। সানি ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে বলে, ভালো। দুজনের মাঝে আবারও নীরবতা। নীরবতা ভেঙে সারা সানির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে, সানি ভাই, আপনি কি আমার উপর রাগ করেছেন? সারার কথায় মুচকি হাসি সানি। সূর্যের সোনালি কিরণ ছড়িয়ে পড়ছে চারদিকে, ভোরের শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে মাঝে মাঝে। সানি আকাশের পানে দৃষ্টি রেখে বলে, রাগ অভিমান করতে সৌভাগ্যের প্রয়োজন হয়, সেই সৌভাগ্য নিয়ে এই দুনিয়ায় তোর আগমন ঘটেছে, আমার নয়। উদ্ধৃতি চিহ্ন। সারা অসহায় দৃষ্টিতে তাকায় সানির মুখ পানে। কতটা তার উপর অভিমান করে বলেছে এটা বুঝতে বাকি রইল না সারার। সারার নীরবতায় সানি ঘাড় ঘুরিয়ে তাকায় সারার দিকে। সারার এমন দৃষ্টি দেখে সানি মৃদুস্বরে হেসে উঠে। এ হাসি নিছক এক তাচ্ছিল্যের হাসি। তবে আমার মতো সৌভাগ্য নিয়ে খুব মানুষই এই দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে বুঝলি। ৮ বছর বয়সে এতিম, বিধবা মায়ের আর্তনাদ, সবার চোখে বিষাক্ত তিক্ততা দেখা জনের সৌভাগ্যে জুটে বলতো। আফসোস করতেও সৌভাগ্যের প্রয়োজন হয়, তোর মতো সব পেয়ে যাওয়া এ সৌভাগ্যের কদর বুঝবে না। উদ্ধৃতি চিহ্ন। সারার চোখ জোড়া টলমল করছে, এই তো মেঘ জমে এসেছে, এখন বৃষ্টি হয়ে ঝরে পড়ার পালা। সানি তার ডান হাত সারার থুতনিতে রেখে সারার নত করে রাখা মুখটা উঁচু করে ধরতেই মেঘ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে পড়ে। সানি মুচকি হেসে বৃদ্ধাঙ্গুল দিয়ে ঝরে পড়া পানি মুছে দিতে দিতে বলে, কথায় কথায় কাঁদতে পারা এটাও একটা সৌভাগ্য। উদ্ধৃতি চিহ্ন। সারা শুকনো ঢোক গিলে বলে, আপনি কখনো কাঁদেন না সানি ভাই? সানির ঠোঁটে সেই স্মিত হাসি। সবার ভাগ্যে সব সৌভাগ্য লেখা থাকে না, সব সৌভাগ্য আমার হয়ে গেলে তখন তো ভাগে কম পড়ে যেত না। এমনিতেই তোর অভিমান বেশি। উদ্ধৃতি চিহ্ন। এই গুরুত্বপূর্ণ প্রশ্নে সানির এমন রসিকতা একদম পছন্দ হলো না সারার। মাঝে মাঝে ভীষণ হেয়ালি পোনা করে লোকটা। সারার কপালে কয়েক স্তর ভাঁজ পড়ে সানির কর্মকাণ্ড। একার সানি নিঃশব্দে মুচকি হেসে আবারও দৃষ্টি রাখে দূর আকাশে। সুর তুলে বলে ওঠে, কাঁদলে যদি বুক জুড়াইত কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখত আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। সারাও এবার সুযোগ নিল সময়টার। রসিকতা করার অধিকার তো শুধু এই মানুষটার নেই, তারও আছে। কয়টা বিদেশি মেয়ে ছ্যাঁকা দিয়েছি শুনি, ভোর সকালে এমন গাইছেন। উদ্ধৃতি চিহ্ন। সানি যেন এমন কথার অপেক্ষায় ছিল। সা রা কখন কি প্রশ্ন করবে এটা আগে বুঝে যাওয়ার অলৌকিক ক্ষমতা রয়েছে সানির।
ইস, পুরো শরীরে আমার ফোসকা পড়ে গিয়েছে। আসলে বিদেশে গিয়ে আমি ফর্সা হয়নি, ফোসকা পড়েছে এগুলো। উদ্ধৃতি চিহ্ন। সানির কথায় শব্দ করে হেসে উঠে সারা। আকার। সানি সারার হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয় তার। সারা হাসি মুখে বলে, তাহলে চিকিৎসা নিন। হুম, চিকিৎসা নেওয়া প্রয়োজন। একটা ব্যক্তিগত নার্স লাগবে বুঝলি। উদ্ধৃতি চিহ্ন। আপনার হসপিটালে তো অনেক নার্স আছে, খুঁজে নিন একটা। উদ্ধৃতি চিহ্ন। আমি এসবে ভীষণ কাঁচা, কেউ সাহায্য করলে উপকার হয়। আজ সন্ধ্যায় আমার হসপিটালে গিয়ে এ বিষয়ে তুই আমাকে চাইলেই সাহায্য করতে পারিস। কিন্তু আমি ভাবছি কারো জ্বলবে না তো। উদ্ধৃতি চিহ্ন। কথ আকারটা তাকে ফোন কেটে সানি বলেছে এটা বুঝতে কষ্ট হলো না সারা। অন্য দিন হলে হয়তো এখন তেজ দেখিয়ে চলে যেত সারা। তবে এই 5-6 ঘন্টার ব্যবধানে যেদি অধৈর্যশীল মেয়েটা বোঝমান আর ধৈর্যশীল হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে জবাব দেয় সারা, কারো উপকার করতে জ্বলবে কেন? উদ্ধৃতি চিহ্ন।